এক পাড়ায় অমল নামে এক ছেলে বাস করত। সে সর্বদা দুরন্তপনা করত। তার ওই দুরন্তপনাতে পাড়ার মানুষজন অতিষ্ঠ হয়ে উঠেছিল। কারোর বাগানে আম চুরি তো কারোর বাগানে জাম চুরি। তারপর একদিন,
মদনদা, ও মদনদা, বলি বাড়িতে আছো নাকি মদনদা?
কে?
আমি আমি ভোলা।
ও ভোলা, তা কি হয়েছে বলো? বাবু, সাত সকালে এত ডাকাডাকি করছো কেন শুনি?
বলি কাল তোমার ছেলে আমার বাগানে বেগুন চুরি করেছে, তাই আমি তোমাকে বলে গেলাম, ছেলেকে সাবধান করো বুঝলে, নয়তো আমি গ্রামের জমিদারের কাছে তোমার নামে বিচার জানাবো, এই বলে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি ছেলেকে বুঝিয়ে বলবো। ও বাড়িতে আসুক, ওর একদিন কি আমার একদিন। আর ছেলেকে আমি আচ্ছা শিক্ষা দেব, এটা কোথা দিলাম। তুই এতক্ষণ কোথায় গিয়েছিলিস? আর তুই ভোলার বাগানে কাল বেগুন চুরি করেছিস? আচ্ছা, তুই কি আমার একটু শান্তিতে থাকতে দিবি না? আর সকালে ভোলা মহারাজ এসে আমাকে যা তা নয় তাই বলে গিয়েছে এবং শাসিও গিয়েছে, তিনি গ্রামের মোড়লের কাছে বিচার জানাবে।
বাবা, আমি কোনো বেগুন চুরি করিনি। এ ভোলা ময়রা শুধু শুধু দোষারোপ করছে তোমাকে।
আবার তুই মিথ্যা বলছিস? তুই বেগুন চুরি করিসনি? তবে এই দেখ। এরপর অমল কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি কোনো দোষ করিনি, তাও আমার বাবা আমাকে মেরে গেল, শুধু শুধু আমাকে বকাবকি করলো, আমি আর এই ঘরে থাকবো না, আজই আমি চলে যাব বলে অমল ওই ঘর থেকে বেরিয়ে গেল। তারপর সে একটা জঙ্গলের পথ ধরে যাওয়ার সময় বনের মধ্যে একটা জলাশয়ে ঝাঁপ দিয়ে নিজেকে আত্মহত্যা করলো।